নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো idli sambar আর চাটনি। তো প্রথমে বানাবো সাম্বার। অড়হর ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কুকারে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ আর সামান্য সাদা তেল। এবারে কুকারটিকে বন্ধ করে 4 থেকে 5টা সিটি মারতে হবে। যতক্ষণ ডালটা সেদ্ধ না হয় ততক্ষণ আমি এদিকে সবজিগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই রাই দিলাম, মেথি, শুকনো লঙ্কা, কারি পাত্তা আর সামান্য হিং। হালকা ভাজা করে নিয়ে পেঁয়াজ ঢেলে দিলাম। পেঁয়াজটা হালকা লাল ব্রাউন হতেই টমেটো দিয়ে নাড়াচাড়া করে আপনার পছন্দ মতো সবজি দিয়ে দিলাম। সামান্য হলুদ, লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে বাস। ততক্ষণে দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পুরো ডালটাকে এখানে ঢেলে দিলাম সবজির ওপরে। সামান্য ইমলি ভিজিয়ে রেখেছিলাম, ইমলির রসটাকে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে গুড়। আর 5-7 মিনিটের মতো জাল দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেল আমাদের সাম্বার। এবারে আমরা বাদামের চাটনি বানাবো, যেটাকে মুমফুলি বলে। প্রথমে মিক্সির জারটাতে বাদাম নিয়ে নিলাম, অল্প ধনিয়া পাতা, স্বাদ মতো নুন, স্বাদ মতো গোটা জিরা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে অল্প জল দিয়ে পিষে নিতে হবে। এবারে পেস্টটাকে একটা বর্তনে ঢেলে নিয়ে একে একটু পাতলা করার জন্য জল দিলাম। একে সম্বার দেওয়ার জন্য এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, সামান্য রাই দিলাম আর দুটো পরিমাণের মতো শুকনো লঙ্কা আর কারি পাত্তা 15-20টার মতো। ব্যাস, তেলটা গরম হতেই গামলাতে ঢেলে দিলাম আমি। বেনে গেল চাটনি, বাদামের চাটনি। আর এদিকে আমি আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 গ্লাস চাল, আধা গ্লাস উড়দ ডাল, যেটাকে বাংলাকে মাছের ডাল বলে। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে 1 চামচ লবণ দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ। 1 চামচ লবণ আর 1 চামচ খাওয়ার সোডা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর এটাকে ঢাকনা খুলে নিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে।
পেস্টটাকে একটু ঘন মনে হচ্ছে, তাই অল্প জল দিয়ে পাতলা করে নিলাম। ভালো করে ফেটিয়ে নিলাম। আর ইডলি কুকারে দাগ পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলাম গ্যাসে গরম হওয়ার জন্য। আর কুকারের প্লেটগুলোতে তেল ব্রাশ করে নিয়ে বাটিগুলোতে পেস্ট ঢেলে দিয়ে বসিয়ে দিলাম ঢাকনা ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য। হয়ে গেল আমাদের ইডলি। কি সুন্দর ফুলেছে দেখুন, আর ভেতর থেকে স্পঞ্জির মতো লাগছে, খেতেও দারুণ হয়েছে, ওয়াও।